বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা চলমান। যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিভিন্ন পদে পরীক্ষা দিবেন তাদের জন্য ভূমি বিষয়ক কিছু প্রশ্ন জানা অবশ্যই জরুরি। আসুন ভূমি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে জেনে নিই। ভূমি হস্তান্তর আইন পাশ হয় কবে? 1882 সালে। যারা ভূমির পরীক্ষা অংশগ্রহণ করবেন অবশ্যই ভূমি সংক্রান্ত কিছু প্রশ্ন আসবে, তাই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। বঙ্গীয় সার্ভে আইন পাশ হয় 1875 সালে। বঙ্গীয় প্রজাতন্ত্র আইন প্রণয়ন হয় 1885 সালে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর গঠিত হয় 1975 সালে। স্থায়ী জোনাল সেটেলমেন্ট অফিস কয়টি? 10টি। স্থায়ী উপজেলা সেটেলমেন্ট অফিস কয়টি? 209টি। বঙ্গীয় প্রজাতন্ত্র আইন পাশ হয় 1885 সালে। পূর্ববঙ্গ জমিদারি অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন পাশ হয় 1950 সালে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। পরিবার প্রতি জমি রাখার সর্বোচ্চ সীমা কত? 100 বিঘা। এখন আমরা ভূমি বিষয়ক কিছু সংজ্ঞা আলোচনা করব যা লিখিত পরীক্ষায় আসতে পারে। খতিয়ান কাকে বলে? মৌজাভিত্তিক এক বা একাধিক ভূমি মালিককে ভূ সম্পত্তির বিবরণ সহ জরিপকালে প্রস্তুতকৃত ভূমি রেকর্ডকে খতিয়ান বলে। CS record. Cadastral survey অনুযায়ী জেলাভিত্তিক প্রথম নকশা ও ভূমি রেকর্ডকে CS record বলা হয়। SA খতিয়ান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন কার্যকর হওয়ার পর প্রস্তুতকৃত খতিয়ানকে SA খতিয়ান বলা হয়। নামজারি। উত্তরাধিকার, ক্রয় বা অন্যান্য যে কোনো প্রক্রিয়ায় নতুন মালিক হলে তার নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াকে নামজারি বলে। জমা খারিজ। যৌথ জমা বিভক্তি করে আলাদা নতুন খতিয়ান সৃষ্টি করার প্রক্রিয়াকে জমা খারিজ বলে। অর্থাৎ মূল খতিয়ান থেকে কিছু জমি নিয়ে নতুন খতিয়ান খোলা হয়। পর্চা। জরিপকালে প্রস্তুতকৃত খসড়া খতিয়ানের অনুলিপি যা প্রথমে মাঠ পর্চা আকারে মালিককে দেওয়া হয়। আপত্তি ও আপিল শেষে খতিয়ান চূড়ান্ত হলে তার সত্যায়িত অনুলিপিকে পর্চা বলা হয়। আমরা সকলেই জানি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে MCQ পরীক্ষার পর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। লিখিত পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসতে পারে। তফসিল। জমির পরিচিতিমূলক বিস্তারিত বিবরণ, যেমন মৌজার নাম, খতিয়ান নং, দাগ নং, জমির চৌহদ্দি, পরিমাণ ইত্যাদি। মৌজা। ক্যাডাস্ট্রাল জরিপে প্রতিটি থানাকে একাধিক এককে ভাগ করা হয়। এসব একককে মৌজা বলে। এক বা একাধিক গ্রাম পাড়া নিয়ে একটি মৌজা গঠিত হয়। ধন্যবাদ। এছাড়াও চাকরির প্রস্তুতিমূলক টপিক ভিত্তিক অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে। যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন আমাদের ক্লাসগুলো দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম।